খায়রুল ফোন দিলে না আজ দুদিন থেকে। এটা তো জানা নাই কি কথা কহেছেন কোনটা আর কেউ কহেছে কোনটা, তাহলে এটা জানা যাবে। আমার ভাবি আর আমার ভাতিজি রবিবারের দিন সকাল এগারোটার দিকে বাড়ি থেকে বের হয়ে গেছে। বাড়িতে কেঁথা পাড়বো বলে, যে কেঁথা পাড়তে যাব বলে ব্যাগে এক ব্যাগ কাপড় নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেছে। তার বের হয়ে বের হয়ে গেছে কানসাট যাবো বলে, কানসাট যাবো বলে বের হয়ে গেছে। কিন্তু আমার ভাই বিদেশ থেকে দুবাই থেকে ফোন দিচ্ছে, আমরাকে ফোন দিচ্ছে বা পাশের লোকেরাকে ফোন দিচ্ছে। তখন বলছে যে ফোনে পাই না কেন। তখন আমরা বলছি যে কানসাট গেছে আমার ভাবি, কাল আসবো বলে, বকরি মুরগি সব কিছু আমরাকে গচ্ছে দিয়ে গেছে যে খাবার দিও। আমার ভাবিকে না পাই আমার ভাই সবকে ফোন দিয়ে মানে সবাইকে বলছে যে কেন পাওয়া যায় না। তখন যেন আমরা বলছি যে কানসাট গেছে, আমরা তো কিছু জানি না। এক দুই করে যেন খোঁজ নিতে নিতে ওদের মানে বাপের বাড়ি বা তাহের বাড়ি, ধরেন আত্মীয় স্বজন যা আছে সবার বাড়ি খোঁজ নিতে নিতে যেন কাহারের বাড়ি পাওয়া যায় না। যখন না পাওয়া যাচ্ছে তখন যেন থানাতে অভিযোগ দেওয়া হয়েছে।
আমার বাড়ির আগাদিকার একটা বউ রবিবার এগারোটার দিকে বাড়ি থেকে বের হয়ে গেছে। আপনার এক ব্যাগ এটা প্রতিদিন একদিন আর একদিন শিবগঞ্জ যাইতো বাজার। আমরা কহি যে বাজার যাইছে দরকারি মনে হয়, তো এতদূর আমরা জানি না এখন কি করে না করে অতক্ষণই আমরা কইতে পারবো না। তো এখন এখন পর্যন্ত নিখোঁজ।
মানে আমার আমাকে একটা যে ফোন দিয়েছিল, ঠিক আছে, ওনার নাম শারমিন, আমাদের বাড়ির যে পাশে বাড়ি, ফোন দিয়েছিল, ফোনটা সিম অন হচ্ছিল না, আমাকে দিল, আমি দেখলাম সিমটা লড়ে আছে, আমি সিমটা অন করে দিয়ে দিলাম। তো বললো আমি তো এখন তো আমার বাসা যাব না, তো আমি দেখাইছি যে তুমি আমার ফোনটা আমার বাসায় দিয়ে দিও, এটুকুই শেষ। আমি হচ্ছে দিয়ে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি, তারপর আর কিছু জানা নেই। ওনাদের বাড়ির সামনে এক খালা দাঁড়াইছিল, খালাকে বললাম ওনার বাসাতে ফোনটা দিয়ে দেন, এই তো আর কি।
এটা কখন নাকি পরে?
না, এটি এটা আপনার সেই দিনই, সেই দিন গেছিল আপনার রবিবার, আর আপনার তারিখ সম্ভবত আঠাইশ তারিখ, এই তো।
আমার ভাতিজা ভাতিজা বিদেশে থাকে, যা ইনকাম করে বহুর হাতে দেয়, বহু সম্পূর্ণ লিয়ে পালিয়ে গেছে।